আসসালামু আলাইকুম। আপুদের রিকোয়েস্টে মেক করা মুসলিমা ভার্সন টুটা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা, বড় ঘের থাকবে আর প্লাস দেখেন এখান থেকে খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন আপনি পাবেন। এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একই সাথে দুইটা প্যানেলই পেয়ে যাবেন। এটা পার্মানেন্টভাবে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল, দেখেন খুবই সুন্দর, অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। আর ফেব্রিক্সটা কিন্তু একদমই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স, আপনি হ্যান্ড ফিল নিলেই এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। ফ্রন্ট সাইডটা যদি দেখাই, ফ্রন্ট সাইডে দেখেন এখানে আপনি হিডেন জিপার পাবেন বডির পোর্শনে। আমি বডির পোর্শনে এই হিডেন জিপারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আমরা পকেট রেখেছি, দেখেন এখানেও পকেট থাকবে এবং পকেটের যে পোর্শনটা রয়েছে এখানেও কিন্তু আমরা একটি জিপার অ্যাড করেছি। দেখেন খুব সুন্দর কিন্তু এখানে জিপার পেয়ে যাবেন, এটা পকেটের পোর্শনটা। এবং এটা ঘেরের পোর্শনে আমরা হোয়াইট কালারের পিকুটিং এর কাজটা রেখেছি। একটু কাছ থেকে যদি দেখেন এটা পার্মানেন্টভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। স্লিভসটা একটু দেখাই আপনাদের, স্লিভসে হচ্ছে এখানে এলাস্টিক করা থাকবে, যেটা কিন্তু ফেব্রিক্সের সাথে লেগে থাকবে, আপনার হাতের পর্দাটা ঠিক রাখবে। পাশাপাশি কিন্তু এখানেও কিন্তু পিকুটিং এর ওয়ার্কটা আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে মুসলিমা ভার্সন টু এর গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। দেন যেটা দেখাবো এটা হচ্ছে এটার ইউনিক জিলবাবের পোর্শনটা। জিলবাবটার সাথে অ্যাটাচ করা হুডি, যেটা কি এটার সবচেয়ে ইউনিক পার্ট। এই হুডিটা খুব সুন্দরভাবে কিন্তু ঘুমটার মতো করে থাকবে। এখানে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স দিয়েছি, যেটা কিন্তু আরো ভালো একটি সাপোর্ট দিবে আপনার ফেসটাকে ধরে রাখার জন্য। প্লাস লুফ পেয়ে যাবেন, ভিতরে ইনার ক্যাপ এবং হুডির পোর্শনটা তো থাকবেই। অল ওভার পোর্শন আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের পিকুটিংটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ফ্রন্ট সাইডটা খুবই লং দেখতেই পাচ্ছেন এবং এটার যে শোল্ডারটা রয়েছে স্লিভস থেকে হচ্ছে আপনারা এখানে কাট করা পাবেন, একটু উপর থেকে আর কি, কোনের একটু উপর থেকে কাট ওয়ার্ক থাকবে এবং অল ওভার পোর্শনে এভাবে পিকুটিংটা আপনি পেয়ে যাবেন। আমি একটু ওয়্যার করে দেখাই, এই ব্যাপারটা আপনারা না হলে বুঝবেন না, মানে এত সুন্দর এটার আউটলুক। আর এটা খুব ফুল কাভারেজ ফ্রি সাইজের, জাস্ট যে কেউ রেডি টু ওয়্যার, যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করে ফেলবেন। এই দেখেন, এই যে এই ফেব্রিকটা খুব ভালোভাবে হচ্ছে ফেসটাকে সাপোর্ট দিবে রাউন্ড শেপে ধরে রাখার জন্য। এবং এই যে ফেব্রিকগুলো দেখতে পাচ্ছেন, যেটা আমরা হুডির পার্টটাকে বলি, এইটা দেখেন খুব সুন্দর এই যে এইভাবে ফেসের উপরে পড়ে থাকবে ঘুমটার মতো করে। আর এটা যেটা বলেছিলাম, এই দেখেন কোনো এর একটু উপর থেকে কাটওয়ার্কটা করা, অন্যান্য হিজাবের তুলনায় এটার কাটওয়ার্কটা একটু উপরে থাকবে। এই হচ্ছে লং, দেখতেই পাচ্ছেন আপনারা ব্যাকমালটা দেখেন খুবই সুন্দর, একদম লং মেজারমেন্টে থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে কিন্তু খুব সুন্দর হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্কটা অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের প্রত্যেকটা হিজাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস থাকবে। এই হচ্ছে ধরেন হিজাবের ডিটেলস, একদম লাইভে দেখিয়ে দিলাম আপনাদের সবকিছু। দেন দেখাই নিকাবের পোর্শনটা। এটা হচ্ছে নোজ নিকাব, যেটা কিন্তু ডাবল লেয়ারে, এই যে ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নিকাব, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, দুইটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং সেম ভাবে পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে। এই ফ্রি সাইজের লুফে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আমরা শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করব। আপনারা যেভাবে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি সেম ভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে দেখে শুনে পারচেস করতে পারবেন। কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়েই গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসে রেখেছি, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস দুই হাজার আটশো টাকা রাখার কথা ছিল, বাট আমরা রেখেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন ফিফটি থেকে ফিফটি সিক্স। অর্ডার করতে এখনই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।